সকাল সকাল দু কাপ নিয়ে দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি মা মেয়ে ছাদে। এখন বাজে প্রায় পাঁচটা পনেরো কুড়ি হবে। এত সুন্দর ওয়েদারটা সকালবেলা, মানে কি বলবো বন্ধুরা, তোমরাও জানো যারা সকালবেলা ওঠো, খুবই সুন্দর লাগে। তো চা খেয়ে নিয়ে কাজ শুরু করব। তো দেখো এখন বাজে প্রায় ওই ছটা সামথিং বাজে। তো এখন এবার শুরু করলাম কাজ, প্রথম উঠোন ঝাড় দেওয়া নিয়ে। তোমাদের হাসি পাচ্ছে উঠোন বললাম? হ্যাঁ বন্ধুরা, ছাদটাই আমার কাছে এখন উঠোন। এখন উঠোন বলতে তো কিচ্ছু নেই, খুবই খারাপ লাগে মাঝে মাঝে। তো কি করা যাবে, এখন ছাদটাই আমার উঠোন। খুব শখ ছিল এক সময় যে ছাদে বসবো, ছাদে সবসময় থাকবো, ছাদে শীতকালে যেমন রোদ, রোদের সময় ছাদেই বসে থাকবো, তারপরে গরমকালে বিকেলবেলা সন্ধ্যাবেলা ছাদে বসে থাকবো। তো সেরকম না, এত কাজের মানে চাপে সেরকম আর বসাটা হয় না। তাই বেশিরভাগ সময় চেষ্টা করি সকালবেলা চাটা ছাদে বসেই খাওয়ার। তো এখানে দেখতে পাচ্ছি ফুলের টবের সঙ্গে অনেকগুলো বস্তা ভর্তি করে রাখা রয়েছে, ওগুলো আছে বালি আর কিছু কুচো পাথর। তো এই যে ছাদটা দেখতে পাচ্ছ, আমাদের ছাদটা নেহাত খুব ছোট নয়, বেশ বড়। তো ওই ছাদটায় সমস্ত কিছু চল ছাদ, তারপর তোমার যে প্লাস্টারগুলো বাকি আছে সেগুলো, ওগুলো সব আমি এই করব। রিসেন্ট কিছুদিনের মধ্যেই করার ইচ্ছা আছে। তো ওই জন্য ভাবলাম এক এক বস্তা বালির দামও অনেক নিয়েছিল, তো সেই কারণে একটা বস্তা বালিও যেন নষ্ট না হয়, আমি সমস্ত রাস্তা থেকে বা বস্তায় করে বালি লেবার দিয়ে তুলিয়ে এনে ছাদের কোনায় রেখে দিয়েছি, ওগুলোই কাজে লাগাবো। আর এই দেখো কদিন ধরে বৃষ্টিতে একটা মানে যখন ও বাড়ি থেকে এ বাড়ি এসেছিলাম তখন অনেকগুলো মানে বস্তা ব্যাগ নানান রকম হয়েছিল। তো কিছু একটা প্লাস্টিকের মধ্যে ভরা ছিল, এতদিন ধরে খেয়াল করিনি। আজকে হঠাৎ করে ভাবছি দেখি এগুলোর মধ্যে কী আছে, এত জল জমা হয়ে আছে এগুলোতে। জলগুলো ফেললাম, ফেলে দেখছি আমার কত ভালো ভালো কানের, গোপালের জামা, গোপালের সাজার জিনিস সমস্ত কিছু রাখা ছিল। ওগুলোকে পুরো পরিষ্কার করে ঘষে মেজে রোদে দিয়ে এবার আমি এসেছি পুরো সিঁড়িটা সিঁড়িটা পুছতে। ওপর ঘর পোছা হয়ে গেছে। আর এই ডান্ডাটা কেন দিলাম জানো? হনুমান, এত হনুমানের উৎপাত আমাদের এখানে ধারণা করতে পারবে না। সকালবেলা থেকে একটু মানে ছাদের দরজাটা খুলতে পারি না, এত হনুমান, সেই কারণেই ওটা দিয়ে রেখেছি। দিয়ে সিঁড়িগুলো আমি পুছে নিচ্ছি। সিঁড়িগুলো না ওই লাঠি দিয়ে ঠিক পোছা যায় না, তাই জন্য ন্যাতায় করেই আমি সিঁড়িগুলো পুছি। মা পুছলেও তাই, আমি পুছলেও তাই। দিয়ে স্নান করে একটু ঠাকুরের কাছে চলে এসেছি, পুজো মা দেবে, আমি চলে এসেছি। এই দেখো এই সমস্ত নতুন গয়না জানো একটা জায়গায় পুরো তোলা ছিল, এখনও প্যাক সিল খোলা হয়নি, সেইগুলোকেই সমস্ত রাখলাম, কোনো অকেশনে কাজে লাগিয়ে দেবো। আর এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মা গেছে পুজো করতে। আর এক গাদা পটল জমেছে জানো তো, সেই পটলগুলো আজকে ভাবলাম গতি করব। সেই জন্য পটলগুলো কাটতে বসে গেছিলাম।
এদিকে মা পুজো দিয়ে চলে এসেছে। এসে মা বলল, তাহলে চল আজকে একটু ইয়ে বানাই, স্যান্ডউইচ বানাই। তো বললাম ঠিক আছে বানাও। তো মাকে পাউরুটি এনে দিলাম, আর ঘরে যা সবজি ছিল টুকটাক সেই দিয়ে মা মা যেটা করছে স্যান্ডউইচটা, এটা গাজর কুচি, তারপরে ক্যাপসিকাম কুচি, বিন সমস্ত কিছু দিয়ে করছে। তো খেতে না অসাধারণ হয়েছিল। তো সেটাই টিফিন খেয়ে নিচ্ছি বসে বসে এখন, মা মেয়ে আর এই পুচকেটা সবাই মিলে টিফিন খেয়ে নিচ্ছি। তো এত সুন্দর লাগলো খেতে আজকে কি বলবো, মানে স্যান্ডউইচ আমি খেয়েছি আগেও, কিন্তু এটা খুব সুন্দর বানিয়েছিল মা। তো দেখো খেয়ে দিয়ে নিয়ে ওদিকে ভাতটা দেখে তরকারিটা একটুখানি পটলটা ভাজা স্টিম কমিয়ে বসিয়ে দিয়ে এলাম। এসে মেয়ের ঘরটা একটুখানি মনে হলো ধুলো হয়ে গেছে, তো ওইখানটা একটু ঝাড়ছিলাম। খাটগুলো দেখলাম রেলিংগুলো স্টিলের মধ্যে একটু ধুলো ধুলো পড়ে আছে, তো সেইগুলো একটু ঝেড়ে নিলাম। এগুলো আর সেরকম কিছু নয় যে চান করে করা যাবে না, তাই জন্যই করে নিলাম এখনই। এই বিছানাটা একটু ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে বালিশ ফালিশগুলো ঠিক করে এবার রেখে দিচ্ছি। ও থাকে না, ওর ঘরটা পরিষ্কার করে রাখাটা আমাদের দায়িত্ব। ওগুলো করলাম। মা বলল বাকি রান্নাটুকু যা আছে আমি করে নেবো। দিয়ে মা একটু শুয়ে পড়লো এসে, আমি মেশিনেই বসেছিলাম। তো মেশিনে এখন কাজ করি, খুবই নোংরা করে রাখি ঘরটাকে, তারপরে আবার পরিষ্কার হয়ে যায়। আর রাস্তা দিয়ে যাচ্ছিল মটর ভাজা, ডাল ভাজা, চকলেট, পাঁপড়, এগুলো তো মিস করা যাবে না। ছোটোবেলার নেই ঠিকই, কিন্তু ছোটোবেলার কিছু স্মৃতি, কিছু খাবার, কিছু সব কিছু রয়েই গেছে। তো এখন দেখো প্রায় বিকেল পাঁচটা বাজে, সারা দুপুর কাজ করেছি, দিয়ে এখন পাঁচটার সময় মা চা করে দিল আর ওই পাঁপড় ভাজা সেটা নিয়ে খেতে বসে গেলাম। আর বিকেলবেলায় রাতে শোয়ার সময় চুল বেঁধে শোয়াটা অভ্যাস করে দিয়েছে মা আমার, তো সেই কারণে সেটাও চুল টুল বেঁধে নিয়ে আর রাতের খাওয়ায় চলে এলাম। রাতের ডিনারটা তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এই দেখো আমার বড় চলে এসেছে, এখন খেয়ে নিচ্ছি পটল আলুর তরকারি, বেগুন ভাজা, আর ছিল একটা করে গরম রসগোল্লা। ব্যাস আর কি লাগে, পুরো জমে গেল। তো আমার এই ভিডিওটা তোমাদের সঙ্গে তাই শেয়ার করে ফেললাম। যারা আমরা হাউসওয়াইফ তাদের কাছে প্রচুর কাজ থাকে, সারাদিন যেন কাজ আর শেষ হয় না। অত কিছু যদি মানে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি তাহলে না কেউ দেখবে না, সে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। তাই জন্যই কেটে কেটে কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমাদের ভালো লাগে সেরকম কিছু। তো আজকের মতো আসছি বন্ধুরা, অন্যদিন আবার আসবো। টাটা।